আমরা এখন ঢুকছি সেই কালীগঞ্জের বুড়ো মা। ইনিই হচ্ছেন বুড়ো মা। কালীগঞ্জ সহ তথা আশেপাশে এলাকা সবারই ইনি মা। ইনার গল্পটা আমি জাস্ট ছোট্ট করে একটু বলবো আপনাদেরকে। ইনি বাড়ির বউ হয়ে এসছিলেন। হঠাৎ করেই তিনি খাবার পরিবেশন করতে গিয়ে ওনার চারটে হাত বেরিয়ে যান। তিনি আমাদের পাশেই জুড়ানপুরে এখন বিরাজমান। এই প্যান্ডেলটি হয়েছে একেবারেই কালীগঞ্জের ঢোকার মুখেই। বিশাল বড় মূর্তি মায়ের, মানে অনেক সময় আমাদের নৈহাটি বড় মা বা শান্তিপুরের বামা মা এনাদের কথা মনে করিয়ে দেয়। বিরাট বড় বিগ্রহ। এই প্যান্ডেলটি বড় প্যান্ডেলের মধ্যে শুরু হচ্ছে প্রথম প্যান্ডেল। এই প্যান্ডেলটি করেছে রিয়াল মাদ্রিদ ক্লাব। এই পুজোটি হচ্ছে রক্ষামাতলার পুজো। মেন বাজারে এই পুজোটি হয়ে থাকে। তখন রাত এগারোটা পনেরো, মনে হচ্ছে যেন জনসমুদ্র। আমরা এখন দেখছি রকেট ক্লাবের প্যান্ডেল। খুব সুন্দর প্যান্ডেলটি ফুটিয়ে তুলেছেন ওনারা। কালীগঞ্জের আমার সবথেকে প্রিয় হচ্ছে এই রোডটি। মানে এত সুন্দর আলোর একটা পরিবেশন ওনারা করেন যাতে মুগ্ধ হয়ে যায়, মনে হয় যে না, এটা সত্যি একটা আলোর উৎসব। এটি কালীগঞ্জের একটা ঐতিহ্য বলতে পারেন। এই প্যাটার্নটার নাম হচ্ছে থাকা। মানে এখানে অনেক দেবদেবী, অনেক সখী সখা থাকে। এটা কালীগঞ্জে আমি প্রথম দেখেছিলাম, ছোট থেকেই দেখে আসছি। এটাকে থাকা বলা হয় আর কি। এটা কালীগঞ্জের একটা ঐতিহ্য। যদি আমাকে জিজ্ঞাসা করেন সবথেকে ভালো প্যান্ডেল কোনটা লাগলো, তো আমি অবশ্যই এই প্যান্ডেলটির কথা আপনাদেরকে বলবো। আমার বেস্ট প্যান্ডেল লেগেছে এটি। এই প্যান্ডেলটি হয়েছে ইউনাইটেড ক্লাবে। আপনারা অবশ্যই ইউনাইটেড ক্লাবটা কিন্তু ভিজিট করবেনই।
আমার যতটুকু মনে হচ্ছে কালীগঞ্জে এই পুজোটি নতুন পুজো, পালপাড়ার পাশেই হয়েছে এই পুজোটি। তো খুব সুন্দরভাবে সাজিয়ে উঠেছেন এই পুজো কমিটির সদস্যবৃন্দরা। তো চলুন দেখে নিই এই পুজোটি। এটি পালপাড়ার খুব পুরনো পুজো। ইনাদের প্রত্যেক বছরই থিমটা যেটা থাকে সেটা একটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেন। এবারও তাই ওনারা থিমটাকে খুব সুন্দর ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। চলুন দেখে নিই। এটি কালীগঞ্জের বিখ্যাত শিল্পী তথা নদিয়ার বিখ্যাত শিল্পী প্রদীপ পাল, তার স্টুডিওর উল্টো দিকের পুজো। গতানুগতিক উনি এই পুজোর মাতৃ প্রতিমা নির্মাণ করেন। এই প্রতিমাটি প্রতি বছর একটু ইউনিক থাকে। চলুন দেখে নিই।
কালীগঞ্জের পুজো পরিক্রমা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো কিছু ভিডিওতে। অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। ভালো থাকবেন সবাই। সবাইকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।